বেঙ্গালুরুর রামেশ্বরমের ক্যাফেতে বিস্ফোরণের পেছনে থাকা দুই মাস্টারমাইন্ডকে গ্রেফতার করল NIA। পশ্চিমবঙ্গের কাঁথি থেকে গ্রেফতার করা হয়েছে ওই দুই অভিযুক্তকে। এদিন গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় NIA আধিকারিকরা। শেষ পর্যন্ত হাতে নাতে ধরা পড়ে যায় আব্দুল মাথিন তাহা এবং মুসাভির হোসেন সাজিব। ক্যাফেতে বিস্ফোরণ ঘটানোর পর থেকেই তারা গা ঢাকা দিয়েছিল। তাদের হন্যে হয়ে খুঁজছিলেন NIA আধিকারিকরা। এরপরেই খবর পান যে কলকাতায় গা ঢাকা দিয়ে আছে ওই দুই অভিযুক্ত। চালানো হয় অভিযান। NIA সূত্রে জানানো হয়েছে, কাঁথিতে মিথ্যা পরিচয় দিয়ে লুকিয়েছিল ওই দুজন। পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা, কর্ণাটক ও কেরালা পুলিশের সঙ্গে যৌথভাবে অভিযান চালানোর সিদ্ধান্ত নেয় NIA। গত 29শে মার্চ সন্ত্রাস বিরোধী সংস্থা দুই অভিযুক্তের ছবি এবং তথ্য প্রকাশ করে। ধৃতদের মাথাপিছু 10 লক্ষ টাকা করে পুরস্কার দেবার কথাও ঘোষণা করা হয়েছিল। উল্লেখ্য, বেঙ্গালুরুর ব্রুকফিল্ড এলাকার ক্যাফেটিতে বিস্ফোরণের ঘটনায় 10 জনের বেশি আহত হন।